না না, ওটা চলছে, চলছে, প্রসেসিং চলছে, প্রসেসিং প্রসেসিং চলছে।
পোস্টাল ব্যালট গণনা চলছে। আমরা
ওইগুলো কথা বলছি দিদি, এখন পরিস্থিতি কি আছে তৃণমূলের? এখন ভোটের যে রেজাল্ট কি আছে?
আরামবাগ আমরা জিতবো, 100% জিতবো।
একদম এখন থেকে তো স্ট্রেংথ একবারে
মানে জেতার দিকে আশাবাদী।
ওয়েস্ট বেঙ্গলে যদি একটা সিট তৃণমূল পায় তাহলে আরামবাগই পাবে, এটুকু বলতে পারি।
একদম প্রথম থেকে যেখানে এ তো পরিষ্কার 6,000 প্লাস রয়েছে এখনই, এখনই
6300 প্লাস।
এখন কত আছে দিদি? দিদি দিদি কত হাজার আছে দাদা?
এখনই 6,000 প্লাস।
দিদি দিদি
6300 প্লাস।
ফার্স্ট রাউন্ডে একটু নামাও, First রাউন্ডে।
First down.
জয় বাংলা, একদম জয় বাংলা।
ঠিক আছে দিদি, দিদি দিদি
দেখি আমাদের ছেলে এখন পর্যন্ত ফলাফল তো একবারে দিল্লি যাচ্ছে আরামবাগ, এইটাই তো প্রথম ফলাফল, লাস্টও সেই ফলাফল।
হাতগুলো পেছো।
6,000 প্লাস, 6,300-তে প্লাস আছে
কত রাউন্ডের শেষে?
প্রথম রাউন্ড প্রথম রাউন্ড গণনা শেষ।
প্রথম রাউন্ড।
কি কি মাইনাস পয়েন্ট দেখলেন গণনা কেন্দ্রের ভেতরে?
হচ্ছে আপনার এজেন্টরা অনেকেই বলছে, অভিযোগ করছে তারা বসতে পারছে না, পর্যাপ্ত জলে নেই।
পর্যাপ্ত জলের প্রয়োজন আর এজেন্টদের বসার জায়গা নেই।
এই ব্যাপারটা কি আপনি দেখছেন?
আসলে বসার জায়গাটা কি করেছে যে ব্যালট বাক্স যাওয়ার জন্য যেটা করেছে পর্যাপ্ত রেখেছে, যার জন্য ওনারা বুঝতে পারেননি যে এতগুলো মানে 10টা ক্যান্ডিডেট আছে, 10টা ক্যান্ডিডেট 3 10-এ 30টা করে থাকতে পারে, সেটা ওনাদের একটু হয়তো আর এক চাকর করে উভয় দিকে যদি আমরা এক চাকর করে বাড়িয়ে দিতে পারতো তাহলে। এবার আর একটা জিনিস আমরা সেটাও দেখেছি যে যখন আমাদের কাউন্টিং লিস্ট যায়, এজেন্টদের জন্য লিস্ট যায়, তার আগে কিন্তু বাধা হয়ে গেছিলো, ওটার জন্য প্রবলেম হয়েছে। যদি না হতো, যদি আগে কাউন্টিংয়ের লিস্টটা পেয়ে যেত, তারপর যদি বাধাটা হতো, তাহলে উভয় দিকে এক চাকর এক চাকর করে বাড়িয়ে দিলে পর্যাপ্ত পরিমাণে হয়ে যেত।
দিদি, পোস্টাল ব্যালট কি এখন গোনা হচ্ছে?
না চলছে, চলছে, প্রসেসিং চলছে।
তাহলে কোনটায় এগিয়ে আছেন বলছেন?
কত রাউন্ড হলো?
ফার্স্ট রাউন্ড হয়েছে।
আপনার গণনা নিয়ে কোনো অভিযোগ আছে নাকি?
না, আপাতত আমরা দুটো মেশিন খারাপ পেয়েছি, ওটা ডেট টাইম আসছে না। আমি ক্যান্ডিডেট হিসেবে বলেছি যে আমরা কাউন্টিংয়ে যাবো। প্লাসে গিয়েছি। জয় বাংলা,
জয় বাংলা। ঠিক আছে, ঠিক।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।